হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার এই ছোট্ট পরিবারে। তো যে যেখান থেকে বসে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন, আশা করি আল্লাহর অশেষ রহমত আপনারা সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো অনেকদিন পর চলে আসলাম আপনাদের সাথে একটু ভিডিও, ছোট্ট ভিডিও শেয়ার করার জন্য। আসলে অসুস্থতা, তারপরে অলসতা, তারপর সব কিছু মিলাই বলতে পারেন শ্বশুরবাড়ির লোকদের কথাই মানে রাখতেছি, রাখছি। তারা যা চাইছিল তাই হচ্ছে। সেটা হচ্ছে তারা চাইতো যাতে আমি ইউটিউবে ভিডিও না দিই, অন্য কিছু করি, মানে অন্য কাজ করি, সেটাই হয়তো বা হচ্ছে। কিন্তু আমার মনটা তো ভিডিওতেই পড়ে থাকে। যাই হোক, যেটাই হোক, এই ঘূর্ণিঝড় রেমাল হচ্ছে বাহিরে, আর এদিকে আমি খিচুড়ি আর dim vuna করছি, কারণ বাসায় কেউ নাই, মা ছেলে, আর সেই অনুযায়ী খাবারটা অনেক বেশি হয়ে গেছিল খিচুড়ি রান্নাটা। যদিও মোহাম্মদের বাবা বিকালবেলা মানে এসে রাত্রে খাওয়া দাওয়া করছে, তারপরেও তো দুপুরবেলার রান্না সেটা যদি না খাওয়া যায় তাহলে কেমন একটা না। তো এই যে দেখেন, একটু দেখাচ্ছি আপনাদেরকে আমার রান্নাঘর থেকে কিভাবে বাতাসের তীব্রতা গতিবেগে চলছে। আর যাই হোক, বাহিরে হইতে থাক বৃষ্টি, আর আমরা এদিক দিয়ে খাবো এখন। দুপুরবেলা মানে সকালবেলা স্কুল থেকে আসছে, আসার পরে বাবু বলতেছে তার স্কুলের ম্যাম নাকি বলছে মনটা খুশি খুশি লাগছে, তাহলে মাকে যেয়ে বলবা বাসায় খিচুড়ি ডিম রান্না করে দিতে। তো বললো, আর আমিও রান্না করলাম। যাই হোক, অনেক দিন পর ভিডিও দিচ্ছি। যদি আপনাদের কাছে ভালো লাগে কোনো অংশে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। আর মোটামুটি আমি ভিডিও দিতে পারি না, অনেকগুলো কারণ ছিল। এক ছিলাম একটু অসুস্থ, তারপর ছিল অনেক ঝামেলা, মায় মেহমান ছিল, থাকলে তো আর ভিডিও দেওয়া যায় না। আর এমনিতেও খুব যে স্মুথভাবে আমি ভিডিও দিই তাও না, অনেকের বিরুদ্ধে যে আমি ভিডিও দিই। যদি আপনাদের সহযোগিতা না পাই তাহলে তো আমার ভিডিও কিচ্ছু হচ্ছে না। যাই হোক, এই যেখানে আমার ডিম ভুনাটা হয়ে যাচ্ছে।
আর শ্বশুরবাড়ির লোকেরা চাইতো আমি অন্য কিছু একটা করি। কিছু বলতে এখন তো আর চাকরি বাকরি সম্ভব না, কারণ সেই বয়সও নাই। তো কি করব কি না করব ভেবে না পায়া আর নতুন একটা মানে নারী উদ্যোক্তা হয়ে উঠছি আস্তে আস্তে। দেখা যাক কতটা কি করতে পারি। তবে পুরো এফোর্ট মানে পুরো ইচ্ছা শক্তি লাগিয়ে কাজটা করার চেষ্টা করতেছি। জানি না কতটুকু পারি, সবই আল্লাহ পাকের রহমত, যেটুকুই হচ্ছে তার জন্য আলহামদুলিল্লাহ। যদি আপনারা পাশে থাকেন তাহলে আরও সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তার জন্য আমাকে সাপোর্ট করতে হবে আপনাদের। এই যে dim vuna টা করার জন্য এখানে আমি পেঁয়াজ মানে ভাজাভাজি শুরু করে দিছি। এখন আমি dim vuna টা করব, তার জন্য যা যা প্রয়োজন মশলাপাতি দিয়ে দিচ্ছি। মানে রান্নাঘরটা তো ছোট, এক পাশে রান্না করলে আরেক পাশে যা করা যায় না, তাই আমি খিচুড়িটা এই পাশে চুলায় মানে সব কাজ শেষ করে এখন ওই পাশে চুলায় বসাই দিছি, ওটা হয়েও গেছে। আর এই চুলায় আমি dim vuna টা করছি। এই যে দেখতেছেন আপনারা, মশলাপাতি সব দিয়ে তারপরে dim vuna টা করব। মাখিয়ে মাখিয়ে যেভাবে ভালো হয় সেভাবেই করব। তো আমি নতুন একটা নতুন একটা কিছু আর কি, ছোট কিছু একটা শুরু করছি। আলহামদুলিল্লাহ হালকা পাতলা মানে ভালো একটু রেসপন্সও পাচ্ছি। আর তাতে তো আমি মন থেকে শুকরিয়া আল্লাহ পাকের দরবারে, শুকর আলহামদুলিল্লাহ। কাজটা করে মানে প্রথম কাজটা করে আমি সাকসেস হয়েছি, যেটুকুই হোক তারপরেও হয়েছি। সেটা আমার ডেলিভারিও ডান হয়ে গেছে। এখন দেখা যাক আমার ছোট্ট মোট্ট এই জিনিসটা কেমন চলে। সব কিছু মিলায় আর কি করার চেষ্টা করি। আর এই যে দেখেন আমার রান্নাঘর, সেটা হচ্ছে এলোমেলো। রান্নাটা শেষ হয়েছে, এখন সেটা আমি গুছাবো। গুছাই তারপরে কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই দেখে বলবেন যে কেমন হচ্ছে, কিংবা আমি পারবো কিনা, আপনারা আমাকে সাপোর্ট করবেন কিনা, সেটাই আমার সাথে কমেন্টে কিছু একটা শেয়ার করে যাবেন। এই যে এখন আমি চলে এসেছি সেই কাঙ্ক্ষিত মুহূর্তে। এই যে সেটা হচ্ছে আমার নতুন কিছু নিজের হাতের করা কুশি কাটার কাজ সেটা আমি অল্প বিস্তারে শিখছি। শেখার চলাকালীনই আমার একটা অর্ডার আসছিল, এই যে চার পিসের টেবিল ম্যাট। যে নিচে সে চার পিসই অর্ডার দিছিল, সে নিয়েও গেছে, সেটা আমি ডেলিভারি করে দিয়েছি, সেটার পেমেন্টও পেয়েছি। তার জন্য আলহামদুলিল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, কিংবা আল্লাহ পাকের রহমতে আমার ফার্স্ট দিকেই একটা অর্ডার আসছিল, সেটা আমি করতে পারছি। যারা দেখছে তারা অনেক পছন্দ করছে এভাবে কাজ করাটা। আর আমি দেখ মানে ইচ্ছা আছে এটা নিয়েই কিছু একটা করার, মানে উদ্যোক্তা হওয়ার। বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। নিজের হাতের করার কিছু কাজ করার পর যে টাকাটা পাওয়া, সেটা অনেক শান্তির। আলহামদুলিল্লাহ। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।